আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের কিছু আনকমন মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এই দোকানটি হলো Messrs Alisha marine engineering workshop, যা ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত।
আবার নতুন নতুন টয়লেট আসছে না?
জি জি, নতুন।
দূর থেকে একটু দেখাই দি, গাড়ি আসে নাকি?
হ্যাঁ, না গাড়ি নাই। এটা দরজাটা খুলে দিই,
এই যে রেডিমেড এই টয়লেট গুলো আবার আসছে জাহাজের।
দরজাটা খুলে
চলেন আমরা ভিতরটা দেখি।
দিই।
গ্লাস, বেসিন সবকিছুই তো ফিটিং, একদম সব ইয়ে করা আছে। জাস্ট খালি নিয়ে বসাতে হবে নাকি?
জি,
টাইলস টাইলস সবকিছুই করা আছে। এই যে এখানে ঝর্ণাও আছে।
রামু ক্যান্টনমেন্টেও দিছি আর আর্মি
তাই এটা একটা খুবই ভালো জিনিস, নিয়ে জাস্ট খালি ফিট করে যে কোনো জায়গায় ফিট করে দেওয়া যাবে, তাই না?
বিশেষ করে কক্সবাজারে বেশি নিচ্ছে এগুলো।
কক্সবাজারে এগুলো কত করে পড়বে ভাই?
এগুলো একটা 35,000, 35,000।
35। এই যে এখানে আরো একটা আছে। দাম মনে হয় বাড়ছে নাকি? আগে তো আরো কম ছিল।
আগে ছিল যে ওগুলা আর এক মডেল।
তাই
পাট্টাওয়ালা আছে ওই পাশে, আপনার গাড়ির পাশে, গাড়ির পাশে।
সব কিছু রেডি করা থাকবে, জাস্ট খালি নিয়ে বসাই দিলেই হবে, আর কিছুই কিনতে হবে না।
হ্যাঁ, কিছু
দরদাম করে তো নিতে পারবে।
দরদাম মানে কিছু 2-1 হাজার টাকা মাইনাস হবে।
তারপরে আর কি কি আছে? আর এরকম টয়লেট আরো আছে, বাথরুম ফিটিংস একদম পুরো রেডিমেড।
ওইটা দেখবেন, ওইটা এটা পাট্টাবালা,
কোনটা ওগুলো? চলে
এটা পাট্টাবালা,
বাথটাব।
পাটটপ ভিতরে, ভিতরে আপনার এটা তো এই পাশে আসতে হবে আপনার।
ও, এটার ভিতর বাথটাবও আছে।
হ্যাঁ, বাথটব আছে।
এটার ভিতর বাথটাব, বেসিন সবকিছু আছে।
জি
দেখাই দিই আমি, সবকিছু এখানে করা আছে। যে বাথটাব আছে, বেসিন আছে, টয়লেট আছে, সবই আছে। এটা সাইজটা আবার বড় না?
জি, এগুলো 40,000।
এটা কত নিতে পারবে? 40। আর এগুলো কি স্পিড বোট না?
হ্যাঁ,
এটা কি কি বলে?
এটা হচ্ছে স্পিড বোট আপনার ওই পুকুরের জন্য, এ ধরেন 50-40 এরকম দাম,
আচ্ছা আচ্ছা। আরে আর এগুলো এগুলো
40-50। এগুলো হচ্ছে প্যাসেঞ্জারি বোট, 10 জন ক্যাপাসিটি।
হুম হুম
এটা 40 ঘোড়া ইঞ্জিন সহ 4.5 লাখ টাকা দাম।
4.5 লাখ টাকা পড়বে। এখানেও তো একটা আছে, এটা স্পিড বোট।
খালি বোটে। জি,
ওইটাও বাথটাব না?
জি,
মানে বাথটাব সহ আছে আর কি এটা।
এগুলো হচ্ছে কম দাম, এগুলো হচ্ছে কম দাম।
ওইটা আবার দাম কম হবে, 20,000 টাকায় নিতে পারবে এটা।
এগুলো 20,000 টাকা। জি জি, ওতে যা আছে তো তাই আছে, ফিটিংস একই জিনিস,
একই জিনিস, মানে এটা একটু দাম কম কেন?
দাম কম,
একটু কোয়ালিটি খারাপ না?
কোয়ালিটি একটু হালকা আর কি, ওটাতে একটু হালকা।
হালকা।
এখানে আছে ইঞ্জিন, স্পিড বোটের ইঞ্জিন।
এই যে এইগুলো, এটা কি কি বলে এটা?
জি, এটা হচ্ছে ওই মাছের আদারের নৌকা আর কি, ওই মাছকে আদার টাদার দেয়, আর এমনি পুকুরে ঘোরাফেরার জন্য ছোট নৌকা আর কি।
হুম হুম। হ্যাঁ,
এগুলো ধরেন 30,000 25,000 এরকম বিক্রি।
এরকম করে নিতে পারবে। আর কমোড কি এগুলো সব নষ্ট?
আর ওই যে আমাদের সাইনবোর্ডটা দেখেন, ওখানে প্যাসেঞ্জারি বোট আছে, আমরা টুরিস্ট বোট সাপ্লাই দিছি যে সাইনবোর্ডে, ওটা প্যাসেঞ্জারি বোট।
ওই যে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বড় বোট ওগুলো।
এগুলো হলো ইঞ্জিন না? ইঞ্জিন গুলো বলে দেন এবার।
এই ইঞ্জিন, এটার দাম হচ্ছে 3.5 লাখ, মার্কারি মেড ইন USA।
হুম। আচ্ছা,
আর এটা হচ্ছে 2 হর্স 30 গোড়া, দাম হচ্ছে 2 লাখ, মেড ইন জাপান।
এগুলো কি সবই স্পিড বোর্ডে?
আর এগুলো, হ্যাঁ, এগুলো চালু, এগুলো জাহাজে ছিল, রিজার্ভ ছিল।
ও।
ওগুলো যখন জাহাজ কাইটে ফেলছে তখন এগুলো ইঞ্জিন গুলো ভালো ছিল।
হুম হুম।
আর এটা হচ্ছে ইয়ামাহা 15 ঘোড়া, এটা হ্যাঁ 15 হর্স ইয়ামাহা, এটার দাম হচ্ছে 80,000, চালু, সম্পূর্ণ চালু আছে।
কোনটা? এটা? আচ্ছা, এটা আসে। আর
আরগুলো সব নৌকা, স্পিড বোট।
ওই যে ওখানে ইয়ে আছে, কি যেন ওগুলো কি বলে, শেভিং, শেভিং,
কমে। হ্যাঁ, শেভিং বক্স, শেভিং বক্স দেখতে পারেন। শেভিং বক্স গুলো এই যে একদম ফ্রেশ,
এগুলো কত করে নিতে পারবে?
এগুলো হচ্ছে 400 টাকা পিস,
400 টাকা পিস।
400 টাকা। বিভিন্ন কালার আছে।
হুম।
আর ওই বড় আছে ডবল, ওই ডবল গুলো হচ্ছে 1000 টাকা পিস।
বড় বড়।
বড় দুইজনের ডবল গ্লাস, দুইটা গ্লাস।
হুম হুম। ওগুলো 1000।
আবার এগুলো হচ্ছে গাড়ির ভিতরে ফোল্ডিং টয়লেট, পোর্টেবল।
পোর্টেবল।
এটা আপনি টাঙ্কি টুঙ্কি সব আছে।
হুম।
হ্যাঁ, আপনি নিচে আলাদা টাঙ্কি আছে, এগুলো আরো আছে উপরে, ওই ওখানে আরো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে নিতে পারবেন?
এগুলো আমরা 3000 2500 এরকম বিক্রি।
এরকম করে নিতে পারবেন।
এটা মানে ইমার্জেন্সি, আপনি গাড়ির ভিতরে রাখলেন, হঠাৎ দরকার হইলো, বা স্পিড বোর্ডে রাখলেন, এগুলো খুব দরকারি।
হুম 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 হুম। আচ্ছা,
আমি আমার নিজেরই এবার দুইটা আমি ইউজ করছি, মানে আমি পা কেটে গেছিল।
আবার ওই যে আচ্ছা, অসুস্থ রোগীরাও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, রুগীরা ব্যবহার করতে পারবে, বিশেষ করে বেশি ইমার্জেন্সি মহিলাদের জন্য।
হুম হুম হুম। হ্যাঁ, আছে, এগুলো অনেক আছে, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
জি জি জি।
আর এই কমোড বেসিনও আছে, এগুলো নেওয়া যাবে। কোথায় জানি ইয়ে দেখলাম কি
কমন এগুলো 1000 1200 টাকা করে, এগুলোর দাম সস্তা।
এরকম না? আচ্ছা, ওই যে হুম।
এগুলো এখন তো ওয়াশ করে বিল্ডিং এর জন্য নিয়ে যাচ্ছে কন্ট্রাক্টররা, মানে ওয়াশ করলে তো আপনার চেনা যায় না এটা নতুন না পুরোনা,
ও, হ্যাঁ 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 হ্যাঁ।
বিল্ডিং এর জন্য নিয়ে যাচ্ছে। তারপরে এই বেসিং গুলো দেখেন, এগুলো একদম সস্তা, 1000 টাকা পার পিস, কিন্তু অনেক বড়।
এগুলো এগুলো কত? 1000।
এটা আপনি ঘরের ভিতরে ফিট করতে পারবেন, বাইরে ফিট করতে পারবেন, রাখা যাবে।
হ্যাঁ, সাইডে অনেক কিছু রাখা যাবে না, এই সিস্টেমটা সুন্দর।
এগুলো বড় বিগ সাইজ, 1000 টাকা পার পিস।
হুম। আর ওগুলো কি দরজা? এই যে, এই যে।
এগুলা, হ্যাঁ এগুলা একটা, এগুলো আমরা শিপে ছিল, কিন্তু আসলে এটা দরজাটা কি জানি না, এটা একটা পার্ট ফাইবারের, ফাইবারের।
হ্যাঁ, ফাইবারের। আচ্ছা আচ্ছা।
এগুলো আপনি বিভিন্ন কাজে লাগাইতে পারবেন, দরজা হিসেবে ইউজ করতে পারবেন, দুইটা দিয়ে একটা দরজা হবে, টু পার্ট দরজা।
হুম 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 হুম। সুপার দরজা, হ্যাঁ।
টয়লেটে বিশেষ করে উপকারী, এটা টয়লেটে নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, ফাইবারের।
প্লাস্টিক ভেঙে যায়, এটা ভাঙবে না ফাইবার।
ও,
সাইডে একটা আবার ইয়ে আছে, এসএস এর ইয়ে আছে লাগানো,
হ্যাঁ, কবজা না কি বলে এগুলোকে না?
হ্যাঁ কবজা।
তারপরে ওই যে ওখানে বাথটাবও তো আছে, এই যে।
জি হ্যাঁ, আলাদা বাথটব আছে।
আসেন।
বাথটব গুলো আপনি নিতে পারবেন 2000 টাকা, বা ম্যাক্সিমাম ফ্রেশ হইলে 2500 টাকা।
এগুলো 2-2.5-এর মধ্যে বাথটাব গুলো নেওয়া যাবে,
হ্যাঁ, 2000 2500 টাকা পাবেন, ফ্রেশ গুলো পাবেন।
ফ্রেশ গুলো পাওয়া যাবে। এই তার এখানে দুটো ছোট ছোট নৌকা আছে, এই যে।
আর এইখানে একটা টয়লেট আছে, এইটা হচ্ছে আরো দামি, স্টিলের, তলাটা স্টিলের, এটা অ্যালুমিনিয়াম, পুরো দরজাটা অ্যালুমিনিয়াম, ভিতরে এটা সাজাই দেবো, ওরকম সাজাই দিব।
আরো দামি এটা? ও এটা শুধু ও এটার মধ্যে সব দিয়ে দিবেন?
40,000, এটার দাম 40,000। এটা নিচে স্টিল, এটা 2000 কেজি লোহা আছে এটা, মানে 500
মানে এটার মধ্যে আপনি সব দিয়ে দিবেন, বেসিন টেসিন সবকিছু দিয়ে দিবেন।
400 কেজির মতো লোহা আছে এটা, স্টিল ওজন ওয়েট বেশি, অনেক টাকা।
মানে এত ওজন, মানে লোহা বিক্রি করলেও পাওয়া যাবে নাকি? আচ্ছা, বিভিন্ন ডিজাইনের আছে, যার দরকার হবে ভিডিও কল করে দেখে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন দরদাম করে। আর এই নৌকাগুলো কত করে বিক্রি করবেন?
এগুলো 20,000 টাকা, ওগুলো 25,000,
এটা
20,000 25,000।
ঠিক আছে। আপনার কার্ড দেন, কতদিন পরে আসছি, কার্ড মার্ড তো হারাই গেছে। ওইটা রেডি হইলে কবে?
যদি হলে আমি আপনার নাম আমার একটা কল দিয়ে আমি আপনার নাম্বারটা বুক করে রাখবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি দিব না।
আমি নেভিতেও ঠিকাদারি করি তো, আমি কোস্টগার্ডের এবার।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।